নয় সে জীবন, সারা জীবন থাকবে সুখের লালায়ে। এ জীবনে আসবে কখনো ভেঙে যাওয়ার মতো, এ জীবনে আসবে কখনো সুখের উল্লাসে ভেসে থাকার মতো। জীবন মানে শান্তি রে ভাই, জীবন মানে শক্তি। জীবন মানে নয় যে জীবন হবে শুধু দুঃখের সাথী। জীবন মানে নয় রে মানুষ হবে দুঃখের ভেলা, জীবন মানে হবে রে ভাই হবে সুখের ভেলা। করো আল্লাহকে স্মরণ, করো আল্লাহকে স্মরণ, উঠতে বসতে করো স্মরণ আল্লাহকে যে জন, রহমতের ছায়া থাকবে তার জীবন। ভালোবাসো আল্লাহকে, সেই ভালোবাসো এই দুনিয়ার যত আপনজন তার চেয়ে বেশি ভালোবাসো। ভালোবাসো আল্লাহকে, ভালোবাসো। যদি তুমি ভালোবাসো আল্লাহকে, তোমার জীবন হবে ধন্য যে। বুঝতে পারবে না তুমি নিয়ামতের সম্ভার আসে কোথা থেকে। যদি ভাবতে পারো বুঝে নাও, যেজন রহমান যেজন রহিম, সে দিয়েছে এই নিয়ামতের সম্ভার। শুকরিয়া জ্ঞাপন করতে থাকো, নিয়ামতের সম্ভার বেড়ে যাবে। যদি শুকরিয়া জ্ঞাপন না করো, নিয়ামত ভেঙে ছারখার হয়েও যেতে পারে। এমন মনোবৃত্তি রেখে আল্লাহকে স্মরণ করে প্রতিদিন ভালো কাজ করো, জীবনটা যে সার্থক ধন্য হবে। বুঝতে পারবে নিজেই তুমি এক সময়ে। ভাবনাগুলো ভাবতে ভাবতে তোমার মুখে কালেমা শাহাদাত চলে আসবে, লা ইলাহা ইল্লাল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্পূর্ণ নিজস্ব অনুভূতিতে এক ধরনের কবিতা সম্ভারের সাথে সঙ্গতি রেখে গীতিকাব্যর সাথে সুরের তালে তালে একটি সঙ্গীত জীবনবোধের উপর। এটাই হচ্ছে সৃষ্টিশীল লেখার একটি দৃষ্টান্ত। যারা বোঝে তারাই বুঝবে, যারা বোঝে না তারা হাসবে। এটাই তো। ধন্যবাদ সবাইকে।